তোরা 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 সিপিএম কংগ্রেস করস আর উপরে দিয়ে বিজেপির সাপোর্ট করস, তোরা শুধাই দেখা মানে তোরা গড় ঢুকতে তোরা কাটুন, তোরা গড় ঢুকা তোরা কাটুন, এটা কোথার রিয়ালিটি। এটা
ত্রিপুরারাজনীতিতে দ্বিচারিতা, সামনে বিজেপি সমর্থন, পেছনে বাঁশ। News Star Media চ্যানেলের নিজস্ব প্রতিনিধি রিপোর্ট। ত্রিপুরারাজনীতিতে শুরু হয়েছে নতুন খেলা। সামনাসামনি বিজেপির পতাকা উড়িয়ে সমর্থনের স্লোগান, কিন্তু পর্দার আড়ালে অন্য চাল। একাংশ নেতার মুখে বিজেপি বিজেপি, আর পেছনেই কেটে দিচ্ছে ভোটের সমীকরণে বাঁশ। জনগণ বলছে এ এক দ্বিচারিতার রাজনীতি। ভোটের বাজারে মুখে সমর্থন আর পেছনে বিশ্বাসঘাতকতা, তাতেই চর্চার করে উঠছে উত্তেজনা। রাজনৈতিক মহলের মতে এই ভেতরের খেলা ত্রিপুরার ভবিষ্যৎ ভোটে বড়সড় প্রভাব ফেলতে চলেছে। প্রশ্ন একটাই, যারা বিজেপির কাঁধে চড়ে সমর্থনের নাটক করছে, তারাই কি পেছন থেকে সবচেয়ে বড় বাঁশ পাড়ছে?
আমার নাম শানু ঘোষ। আগে একটা ভিডিও বানাইছিলাম, তো এখন আবার ভিডিওটা বানাইতেছি। মেইন উদ্দেশ্য হয়েছে কারণ আগে প্রপারলি আমি আমার মনের কথা আমি খুললে সেটা কইতাম পারছি না, তখন কম। তোরা তোলা তোলা সিপিএম কংগ্রেস করস আর উপরে দিয়ে বিজেপির সাপোর্ট করস, তোরা শুধাই দেখা মানে তোরা গড় ঢুকতে তোরা কাটুন, তোরা গড় ঢুকা তোরা কাটুন, এটা কোথার রিয়ালিটি। এটা তোরা গড় ঢুকা তোরা কাটুন, বুঝতে কি কইছি? যে পার্টি করস ওপেনলি কর, তলে তলে করবি সিপিএম কংগ্রেস, উপরে দিয়ে বিজেপির মধ্যে সেটা আমরা পার্টির নাম খারাপ করবি নোটের ফুতায় একটালাম ঘরের মধ্যে ঢুকে সেটা, বুঝতে কি কইছি? আর নর বলে দিলাম, নর বলে দিম, যে পার্টি করস ওপেনলি কর, তোরার লেগে আমরা ফুলাবেনের নাম খারাপ হয়। আমরা শুরুর থেকে বিজেপির সাপোর্ট, মানে তোরা কিতা যে মুখ ভাষা করে আমি যার বক্তাম আমার কাছে কোনো ওয়ার্ড নাই, সিরিয়াসলি কইতাছি। আর যদি হইতে পারে যে আমার ভিডিওটা কোনো নিউজ চ্যানেলে ধরতে পারবো কিনা পারতো না, I think আমি জানিও না হইব কিনা হইতো না, যদি তারা যদি আমার ভিডিওটা লয়ও যদি ঠিক আছে, বুঝছস কিতা কইছি? ওপেনলি মুখ ভাষা করে বক্তাছি। তোরা যেটা সিপিএম কংগ্রেস করস ওপেনলি, কিছু কিছু ফুলাবেন আসস, তোরা ভিতরে ভিতরে সিপিএম কংগ্রেসের মধ্যে গিয়ে সমর্থন করতেছস, গুপ্ত মিটিংয়ের মধ্যে যাইতাছস, আর উপরে দিয়ে এসে বিজেপির সমর্থন, বিজেপির কথা কইতাছস, বিজেপির গান করতে গান গাইতাছস, বুঝছস নি? আর সবাই বুঝা বুঝাইতাছস যে তোরা হইছস বিজেপির সমর্থক। চাই সেরালামু এক ট্যাং দরুম আর এক ট্যাং সেরালামু, বুঝছস নি? যে পার্টি করো সেই পার্টি ওপেনলি কথা কইছি।